ইসলামপুর থানার অন্তর্গত পমাইপুর গ্রাম থেকে এসেছি। দু হাজার বারো সালে আমি মাধ্যমিক পাশ করি, দু হাজার চোদ্দো সালে উচ্চ মাধ্যমিক, তারপর দু হাজার আঠারো কুড়ি সেশনে আমি ডিএলএড করেছি। আমি দু হাজার আঠারো কুড়ি সেশনে ইন্দিরা গান্ধী ওপেন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। দু হাজার বাইশ সালে আমি প্রথম টেট উত্তীর্ণ হই এবং বর্তমানে আমি আপনাদের নিকট ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছি। আমি শিশুদের সঙ্গে সময় কাটা কাটাতে, তাদের সঙ্গে খেলাধুলা করতে, তাদেরকে পড়াতে খুবই ভালোবাসি। আমি আমার কাজের প্রতি খুব আত্মবিশ্বাসী এবং কঠোর পরিশ্রমী। ধন্যবাদ স্যার।
আচ্ছা, আপনি আপনি যেভাবে কথাটা বললেন, আপনি নিজে স্যাটিসফাইড যে আপনি যেটা বলছেন না সেটা করতে পারছেন?
না স্যার।
তাহলে ওরকম ভাবে বলবেন কেন, সাজিয়ে নেবেন, বুঝলেন তো? ম্যাটারটা সাজিয়ে নেবেন।
ঠিক আছে।
আমরা রোজ আমরা রোজ চারটের সময় আসি, সাতটার সময় আসি,
হুম।
ঠিক আছে? আমরা রোজ আসি, আমরা এখানে মিট করি, আপনি প্রিপারেশন নেন আর তার সাথে সাথে একটা লেসন প্ল্যান রেডি করবেন,
ঠিক আছে। আচ্ছা।
ঠিক আছে? যে আপনার ডেমো টিচিং এ যেটা করবেন সেটার একটা লেসন প্ল্যান।
ঠিক আছে।
আচ্ছা, তা আজকে আপনি লেট।